প্রিয় মানুষের কাছে বায়না করতে সবারই ভালো লাগে। আমিও হুট করে একটা বায়না করলাম, আজকে বাইরে যাব আমার পছন্দের জিনিস খেতে, চলো। তো এই বায়নাটা আবদার বলতে পারেন সব কিছুই। তো আমার হাজব্যান্ড আমার কথা রাখ রেখেছে, আর আমি যখনই বায়না করি ও তো না রাখলে পারবে না। তো সে কারণেই আজকে আমার বায়নাটা পূরণ করতেছে। আর কোথায় যাচ্ছি চলুন দেখতে থাকুন, দেখতে দেখতে অবশ্যই কিন্তু ভালো লাগবে, সঙ্গে থাকবেন কিন্তু, দেখেন আমরা কোথায় যাই। আসসালামু আলাইকুম, আমি শ্রাবণী, শ্রাবণী খান ব্লগ চ্যানেল থেকে নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে দূরে দেশ ও দেশের বাইরের যে যেখান থেকে যে স্থানে বসে আজকে আমার এই চ্যানেল দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় বেশ ভালো আছি। এই তো হঠাৎ করেই আমার পছন্দের জিনিস খেতে ইচ্ছে করছে, তো হাজব্যান্ডের কাছে বায়না করছি, তো চলে যাচ্ছি খেতে, তো পরিবারের সবাইকে নিয়ে। তো মাঝে মাঝেই কিন্তু আমার ফুচকা খেতে খুবই মানে ইচ্ছে করে, তো আমি একটু ফুচকা লাভার। আর এদিকে প্রচণ্ড গরম পড়ছে বাইরে, আর এই গরমে কেউ ফুচকা খায় বলুন তো? তো কি করব, খেতে ইচ্ছে করছে, খেতে তো হবেই, তাই চলে যাচ্ছি। রাতে ঢাকা কিন্তু বেশ ভালোই লাগে ঘুরতে, চারিদিকে আলো ঝলমল করে, আর রাস্তাঘাটে শুধু গাড়ি গাড়ি গাড়ির আলো, এটা কিন্তু বেশ উপভোগ করা যায়। রাতে যারা বের হন তারা কিন্তু অবশ্যই জানেন। আর এই তো দেখতে দেখতে কিন্তু আমরা সেই কাঙ্ক্ষিত জায়গায় চলে এসেছি। তো যেখানে ফুচকা খাবো, এসে দেখি সেই ফুচকার দোকানটা বসে নাই। তো সাইডে আর একটা দোকান ছিল, সেটাতে খেয়েছি, কিন্তু আগের যেটা দোকান থেকে আমরা সচরাচর খেয়ে থাকি সেই দোকানের ফুচকা কিন্তু বেশ মজার ছিল। তো কিছু করার নয়, আসছি যখন তাহলে খেতে খেতে তো হবে যেটা আছে সাথে। তো সেখান থেকে অর্ডার করছে, তো ফুচকার জন্য ফুচকা খাবো, আর সাথে কি কি খাবো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা যারা যারা কষ্ট করে আছো, জানি না আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগছে। আর বাইরে এসে ভিডিও করতে কিন্তু একটু হিমশিম খাই, কারণ আমার বাইরে এসে ভিডিও করতে একদমই ভালো লাগে না, কেমন একটা আনইজি আনইজি লাগে। তো যাই হোক, এই যে কথা বলতে বলতে কিন্তু আমরা পছন্দের ফুচকা চলে এসেছি। ফুচকা কোথায় খাচ্ছি জানো? রাস্তার সাইডে দাঁড়িয়ে, কারণ যে দোকানে থেকে অর্ডার করছি দোকানে অলরেডি বসেছিল অনেক লোক, তারপর এত পরিমাণ গরম ছিল, আর সেখানে বসে থেকে আসলে খাওয়ার মতো পরিবেশও ছিল না। ভাবলাম যে রাস্তার খোলা বাতাসে দাঁড়িয়ে থেকে ফুচকা খাই। ফুচকা খাওয়া শেষ করে আর একটা বায়না করলাম যে আইসক্রিম খাবো, আর সাথে সাথে সে নিয়ে চলে এসেছে বাচ্চাদের জন্য বাটি আইসক্রিম আর আমার পছন্দের চকবার।
তো এটাই ছিল আজকের আমাদের রাতের ফুচকা আর আইসক্রিম পার্টি বলতে পারো, ছোটোখাটো। তো কেমন লাগছে আজকের ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। যারা যারা কষ্ট করে এই মুহূর্তে চলে এসেছো, ভিডিও দেখতে দেখতে কিন্তু লাইক দিতে ভুলে গেছো বন্ধুরা, প্লিজ লাইক দিয়ে দেবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু থাকলে কিন্তু চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর এই যে আমার মেয়ে বসে থেকে আইসক্রিম খাচ্ছে, আর সবাই মিলেই কিন্তু খাচ্ছিলাম। ছোট বড় সবাই কিন্তু আইসক্রিম খেয়ে ফুচকা এগুলো কিন্তু বেশ পছন্দ করে। যাই হোক, আমার বাসারও সবাই বেশি পছন্দ করে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।